এবার দাদার অনুগামী পোস্টার মধ্যমগ্রামে। উত্তর ২৪ পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে যশোর রোডে জুড়ে পোস্টার দাদার অনুগামীদের। শুভেন্দু অধিকারীর ছবি দিয়ে পোস্টার ঘিরে মধ্যমগ্রাম শহরের রাজনীতি তৈরি হয়েছে চাঞ্চল্য। সেই পোস্টারের স্লোগান, জরাজীর্ণের হোক অবসান, নতুনকে করো আহ্বান। কোথাও আবার নতুন সূর্যোদয় ঘটবে বলেও নতুন ভোরে উল্লেখ রয়েছে। এর আগেও জেলা সদর বারাসতে দাদার অনুগামীরা পোস্টার দিয়েছিল। এরপর সব চুপচাপ। আবার শুভেন্দু অধিকারী অনুগামীরা সক্রিয়। এবার জেলা পার্টি দলীয় কার্যালয়ের সামনে পোস্টার লাগিয়ে তারাও পিছিয়ে নেই। এদিনে তৃণমূল কংগ্রেসের জেলা কোর কমিটির সদস্য মধ্যমগ্রাম প্রশাসক মণ্ডলীর সদস্য প্রকাশ রাহা জানান, দলে বঞ্চিতদের একাংশ এই পোস্টার মারার পিছনে রয়েছেন। তবে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছেন বলেও জানান। উত্তর ২৪ পরগনা থেকে শ‍্যাম বিশ্বাসের রিপোর্ট, ক্রাইম ব্রাঞ্চ।
দাদার অনুগামী পোস্টার পড়লো শুভেন্দুর ছবি দিয়ে, নতুন সূর্য চাইছে সেখানে।
বিষয়টা হচ্ছে আমরা প্রথম থেকেই ফিল্ডে নেমে লড়াই সংগ্রাম করি মমতা ব্যানার্জির নির্দেশ মতো, আমরা সেই জায়গাতেই আছি। এখন কিছু মানুষ তো থাকে যে একটু সুযোগের অপেক্ষায়, আমরা করিনি এটা, আমাদের মধ্যমগ্রামে কেউ করেনি। সেই সুযোগ সন্ধানীরা কেউ কেউ করতে পারে। আমরা এখানে আমাদের যে দাদা আছে তার সাথেই আছি আমরা।
যেটা হচ্ছে মধ্যমগ্রামের জেলা তৃণমূল কংগ্রেসের জেলা পার্টি অফিস, পুরো এত বড় জেলা, সেই পার্টি অফিসের সামনে এসে দাদার অনুগামীরা সোচ্চারে ঘোষণা করছে জরাজীর্ণকে সরাও, নতুন ভোর আনো।
এখন রাতের বেলায় কে বা কারা করেছে সে তো পাহারাদার ছিল না ওখানটায়।
মধ্যমগ্রামে এই ধরনের পোস্টার ফেলা কি মধ্যমগ্রামের নেতৃত্বকে চ্যালেঞ্জ করা? জেলা পার্টি অফিসের সামনে পোস্টার ফেলা কি জেলা নেতৃত্বকে চ্যালেঞ্জ করা?
অংশত কোথাও কোথাও কোনো ভুল ত্রুটি থাকতে পারে, সেটা দেখছেন আমাদের সর্বাধিনায়িকা মমতা ব্যানার্জি।
এই পোস্টারের কোনো কি রাজনৈতিক প্রভাব পড়তে পারে?
আমার তো মনে হয় সারা পশ্চিমবাংলাতে এখন যে লাফালাফি হচ্ছে, কেউ বা কারা করছে, তারা হতাশ হবেন।
দাদার অনুগামীরা সফল হবেন না?
হ্যাঁ,
দাদার অনুগামীরা সব হতাশ হবেন।
ইতিপূর্বে অনেক বড় বড় রাজনৈতিক নেতা, রাষ্ট্রনেতা দলের বিরুদ্ধে গেছিলেন, তারা কতটা সফল হয়েছিলেন ইতিহাসের খাতায় লেখা আছে।